ফরিদপুরে চায়না দোহারী জাল উৎপাদন কারখানায় অভিযান পরিচালনা করেন সেনাবাহিনী। এতে কোটি টাকা মূল্যের অবৈধ চায়না দোহারী জাল উদ্ধার করা হয়। বিস্তারিত থাকছে আশিস কুমার সাহার প্রতিবেদনে। ফরিদপুর সদর খলিলপুর এলাকায় সরাফা এগ্রিকালচার ফেব্রিক ইন্ডাস্ট্রিজে অবৈধভাবে চায়না দোহারী জাল উৎপাদনের খবর পেয়ে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে। কারখানা থেকে এক হাজার পিস অবৈধ চায়না দোহারী জাল জব্দ করা হয়। পরবর্তীতে জব্দকৃত চায়না দোহারী জাল আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করা হয়। এ সময় অবৈধ চায়না দোহারী জাল উৎপাদন ও মজুদের দায়ে সুরক্ষা আইন উনিশশো পঞ্চাশ এবং দু হাজার পঁচিশ সালে সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী সংশ্লিষ্ট প্রতিষ্ঠানটিকে এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, অবৈধ চায়না দোহারী জাল দেশের জলজ পরিবেশ ও মাছের প্রজননের জন্য মারাত্মক হুমকি। এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে ভবিষ্যতে অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়।
ফরিদপুর সদর উপজেলার মাস্টার ইউনিয়নের খলিলপুর বাজার সংলগ্ন A A S agro agro fabs নামে একটা কারখানায় আমরা এই ফরিদপুর সেনাবাহিনী ক্যাম্পের মাধ্যমে খবর পাই যে এখানে আপনার অবৈধভাবে চায়না দোয়ারি ডাল জাল প্রোডাকশন করা হচ্ছে। এর প্রেক্ষিতে উপ সিনিয়র কর্ম মৎস্য কর্মকর্তা ফরিদপুর সদর উপজেলা এবং ফরিদপুর সেনাবাহিনী ক্যাম্পের যিনি দায়িত্বপ্রাপ্ত মেজর এবং ক্যাপ্টেন সহ অন্যান্য সেনাবাহিনী কর্মকর্তা এবং ফরিদপুর সদর কোতোয়ালি থানার একজন সাব ইন্সপেক্টর সহ অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনাকালে দেখা যায় তাদের গোডাউনে আপনার এই যে সিনথেটিক জাল, যে আপনার লোহার ফ্রেমে যে যেটা চায়না দুয়ারি নামে পরিচিত, এই জাল প্রায় এক হাজার জাল পাওয়া যায়। জালগুলো জব্দ করে আপনার জব্দ তালিকা করে স্বাক্ষর নিয়ে আইনানুগভাবে এগুলা পুড়িয়ে ধ্বংস করা হয় এবং পুরানো শেষে প্রাপ্ত যে লোহা ছিল লোহাগুলো স্পট নিলামে বিক্রি করে সাত হাজার টাকা পাওয়া যায় এবং তাদেরকে এই কম্বা এই যে কারখানার যিনি ম্যানেজার, ব্যাট অফিসার এবং যিনি দায়িত্বশীল ম্যানেজার ছিলেন তাকে মৎস্য সুরক্ষা আইন উনিশশো পঞ্চাশ এবং অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ সনের সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী এক লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়। কাউকে কাউকে গ্রেপ্তার করা হয় নাই এবং কাউকে আপনার কারাদণ্ড দেওয়া হয়নি, শুধুমাত্র অর্থদণ্ড করা হয়েছে এক লক্ষ টাকা।
কাউকে জরিমানা, কাউকে গ্রেপ্তার করা হয়েছে?